আজ আমি এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে, সমুদ্রের ধারে এক শান্তি ভক্তিময় পরিবেশের ঘেরা এক অসাধারণ স্থান। এটা একটা শুধু মন্দির নয়, এটা একটা অনুভূতি যেখানে ঢুকলেই মনটা শান্ত হয়ে যায়। এখানে রয়েছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার বিগ্রহ। আর সন্ধ্যার সময় শঙ্খ আর দ্বীপের আলোর এই জায়গাটা একেবারে অন্যরকম হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো মন্দিরের সৌন্দর্য, ইতিহাস, আশেপাশের মন্দিরগুলো এবং অপূর্ব সন্ধ্যার আরতির কিছু বিশেষ মুহূর্ত। চলুন তাহলে ঘুরে দেখা যাক দীঘার এই আধ্যাত্মিক রত্ন। এই ভিডিওটা চালু করার আগে তোমাদের একটা জিনিসই বলবো আমি, এখন এই দীঘা সেই আগের দীঘা নেই। আর সবথেকে বড় চেঞ্জেস হচ্ছে সেটাই, দীঘা জায়গাটা সম্পূর্ণ স্ক্যামের জায়গা হয়েছে। ছোট থেকে ছোট জিনিসের মধ্যে স্ক্যাম, গাড়ি, টোটো, অটো, খাবার দোকান, জল, এমনকি কোল্ড ড্রিঙ্কসও কিনতে গেলে সেখানেও স্ক্যাম। আর হ্যাঁ, এরকম যদি চলতে থাকে তাহলে অবশ্যই এই দীঘা কিন্তু সেই আর দীঘার মতন থাকবে না। এই দীঘার কিন্তু পপুলারিটি সম্পূর্ণ পরিমাণে শেষ হয়ে যাবে। বাঙালির কাছে বিশেষ করে দীপুদার মধ্যে এই দীঘা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো এই ছিল আর কি ব্যাপারগুলো। এই স্ক্যামগুলো থেকে একটু আপনারা সাবধানে থাকুন। যেখানে দেখতে পারবেন এরকম স্ক্যাম, সেখানে আওয়াজ তুলুন। আওয়াজ না তুললে কিন্তু সত্যি কথা বলতে গেলে কিছু করার নেই, সম্পূর্ণ পরিমাণে কিন্তু এই ট্যুরিজমটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, এই সুন্দর জায়গাটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে নষ্ট হয়ে যাবে। তো আমার মনে হয় অবভিয়াসলি এখানে হয়তো আপনাদের বলা উচিত, আমাদের সবাই এক মানে একসাথে হয়ে এখানে আওয়াজ তোলা উচিত, তাহলে সব কিছু ঠিকঠাক হবে। তাহলে চলো আর বেশি আমি বাড়াবো না, ভিডিওতে কন্টিনিউ করবো। চলে এসেছি ছ নম্বর গেট থেকে, ওটা হচ্ছে ছ নম্বর গেট। আর এখন আমি আছি একদম মন্দিরের সামনে। এই হলো একদম মন্দিরের সামনের দৃশ্য, আপনারা এটা দেখতে পাচ্ছেন। সত্যি কথা বলতে গেলে একেবারে অপূর্ব লাগছে জাস্ট এখান থেকে, মানে এত সুন্দর ভিউ, মানে বলার মতো না। আর তার সাথে রাত্রের সময়টা তো বলার মতন না, আরও সুন্দর লাগছে। এত সুন্দর করে মানে আলোতে জাঁকজমকে ভর্তি, আর মানে জায়গাটা না মানে অন্যরকমই কিছু লাগছে, বলার মতন না, এত সুন্দর লাগছে। এই হলো প্রধান মন্দির এবং প্রধান মন্দিরের সামনে রয়েছে এটা হচ্ছে অরুণ স্তম্ভ, ঠিক আছে। এই অরুণ স্তম্ভ যেমনটা তোমরা সবাই জানো আর কি, প্রতিটা জগন্নাথ মন্দিরের সামনেই আর কি এই অরুণ স্তম্ভ রয়েছে। এখন আমি চলে যাবো ভেতরে।
আচ্ছা, যতটা পারছি আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি, কারণ ভিতরে কিন্তু ভিডিও তোলা কিন্তু একদমই অ্যালাউ নয়। সো that's why আমি বাইরে থেকে চেষ্টা করছি যতটা বেশি করে তোলার। আর আমি যা যা দেখতে পাচ্ছি সেগুলো আমি আপনাদেরকে ভেতরে আর কি যা যা জিনিস আছে সেই জিনিসগুলো আমি ইনফরমেশান দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
চলো একসাথে দেখি মন্দিরের প্রতিটা কোণ, ইতিহাস আর তার অসাধারণ সৌন্দর্য। এই মন্দিরে মোট চারটি প্রধান গেট আছে: সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার আর অশ্বদ্বার। প্রত্যেকটা গেটেই ভাস্কর্য খোদাই করে তৈরি করা হয়েছে আর রাতের আলোয় পুরোটা জ্যোতির্ময় হয়ে ওঠে। মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালে আর মন্দির উদ্বোধন হয় তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ অক্ষয় তৃতীয়ার দিনে। পুরীর আদলে তৈরি এই মন্দিরের স্থাপত্যশৈলী হচ্ছে কলিঙ্গ স্টাইল, মানে নাগর স্টাইল আর বিশুদ্ধ হিন্দু টেম্পলের ডিজাইন। মন্দিরটা তৈরি করতে লেগেছে প্রায় দুশো কোটি টাকা। মন্দিরের বাইরে ব্যবহার করা হয়েছে রাজস্থানের গোলাপি বালু পাথর আর কিছু কিছু জায়গায় ভিয়েতনামের মার্বেল। দেখলে অবাক হয়ে যাবে, এত সূক্ষ্ম খোদাই আর নিখুঁত ডিজাইন সত্যি চোখ জুড়িয়ে যায়। তার সাথে সাথে দেখা যায় নাটমণ্ডপ, যেখানে ভজন নৃত্য হয়, জগমোহন যেখানে মূল দর্শনের জায়গা, আর ভোগমণ্ডপ যেখানে প্রসাদ তৈরি হয় ও বিতরণ হয়। পুরো জায়গাটা এত পরিষ্কার আর শান্তিপূর্ণ, মনে হয় যেন সত্যি স্বর্গে চলে এসেছি। মন্দিরের গর্ভগৃহে রয়েছে জগন্নাথ, ভাই বলরাম এবং বোন সুভদ্রার মূর্তি। পুরীর মতোই কাঠের মূর্তি তৈরি করা হয়েছে এখানেও, এবং যার সাজ চোখে এক আলাদা রহস্যময়তা আনে। ভিতরে ঢুকলে এক অদ্ভুত শান্তির অনুভব হয়। প্রতিদিন এখানে নিয়মিত পূজা, আরতি আর ভোগ বিতরণ হয়ে থাকে।
তো এই হলো আমার পেছনে আর কি মেইন যে গর্ভগৃহ রয়েছে সেই গর্ভগৃহ। তোমাদের সবাইকে আমি দেখিয়ে দিলাম মন্দিরগুলো, ঠিক আছে, প্রত্যেক কটা মন্দির এবং তার সাথে যে বিবরণগুলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আসাটা অবভিয়াসলি তোমরা সবাই জানো কীভাবে আসতে হয়, এবং তার সাথে বড় ব্যাপার হচ্ছে যে স্টেশনের একদম সামনে, তো স্টেশন থেকে নেমেই কিন্তু মানে ইভেন তোমরা স্টেশন থেকেও কিন্তু তোমরা দেখতে পাবে মন্দির। তারপর থেকে সত্যি কথা বলতে গেলে ভক্তবৃন্দ জাস্ট ভরে রয়েছে, প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ রয়েছে। এবং এই মন্দিরের যে দায়িত্ব রয়েছে, এই মন্দিরের দায়িত্ব সম্পূর্ণ পরিমাণে ইসকনের ওপর দায়িত্ব ভার আর কি দেওয়া হয়েছে। ওকে, এবং সত্যি ভেতরটা খুবই সুন্দর জায়গা, মানে জাস্ট বলার মতো না এত সুন্দর জায়গা। বিকেলের জন্য, বিকেলে আসলে অবভিয়াসলি তো খুব সুন্দর লাগবে, আর দিনের বেলাতেও আলাদা রকম একটা রূপ আছে, কিন্তু বিকেলের যে রূপটা রয়েছে মানে জাস্ট বলার মতো না এত সুন্দর। কিন্তু মানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেগুলো হচ্ছে যে এই এইখানে কিন্তু মন্দিরে কিন্তু আসতে গেলে কিন্তু আর কি যে তোমাদের যে ব্যাগ আছে, ছোটো ব্যাগ চেষ্টা করবে না নিয়ে আসার, ঠিক আছে। এবং তার সাথে যে দাহ্য জিনিসগুলো যেগুলো থাকে সেগুলো যেন তোমরা যেন অ্যাভয়েড করো, ঠিক আছে। এবং তার সাথে ফোন নিয়ে ঢুকতে পারবে, কিন্তু ক্যামেরা অথবা ডিএসএলআর যাদের থাকবে তারা কিন্তু একদম কিন্তু এন্ট্রি করবে না। আর আমার এখান থেকে ভিউটা জাস্ট মানে অবাক করা ভিউ, খুব সুন্দর ভিউ লাগছে, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আর হ্যাঁ, যদি তোমাদের যদি ছবি তুলতে হয় কিন্তু তোমরা কিন্তু এই জায়গাটাতেই কিন্তু অবশ্যই তোমরা ছবি তুলতে পারো। অশ্বদ্বার, এদিকে দুটো অশ্ব দেখতে পারো তোমরা, তার জন্য আর কি এই দ্বারটির নাম হচ্ছে অশ্বদ্বার, এবং উল্টো দিকে রয়েছে আর কি হস্তিদ্বার, ঠিক আছে। তো হস্তিদ্বার থেকেও একরকম ভিউ পাবে এবং অশ্বদ্বার থেকেও কিন্তু অন্যরকম একটা ভিউ পাবে। ফটো হলিক হয়ে থাকো তোমরা তাহলে অবভিয়াসলি এইসব জায়গা কিন্তু একদম জাস্ট পারফেক্ট হবে। আর যাই হোক, তাহলে চলো এখন যাই, ভিডিওটা তোমাদের কন্টিনিউ করি, আর বাকি যা যা জিনিস আছে মন্দিরের আশেপাশে সেই সব জিনিসগুলো তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমরা বলো কীরকম লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটি আছে সেটাও প্রেস করে দাও, তার ফলে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে।
বন্ধুরা, এই মন্দিরে প্রতি বছর হবে বিশাল রথযাত্রা পুরীর আদলে, আর উদ্বোধনের মাত্র পনেরো দিনের মধ্যেই কুড়ি লক্ষ মানুষ এই মন্দির দেখে ফেলেছে। এটা প্রমাণ করে বাংলা এখন শুধু পর্যটনের জায়গা নয়, এখন এখানে আধ্যাত্মিকতাও প্রতিষ্ঠিত। তাই বলতেই হয়, দীঘার এই জগন্নাথ ধাম শুধু একটি মন্দির নয়, এটা এক অনুভব, এক শক্তি, এক ভক্তির কেন্দ্র। আপনি দীঘা এলেই এই স্থানটা মিস করবেন না। এখানে শুধু প্রণাম নয়, মন শান্ত করার এক অপূর্ব স্থান।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আমি এরকম ভিডিও প্রায়শই তৈরি করে থাকি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটি আছে সেটাও প্রেস করে দিন। তার ফলে যখনই আমি একটি ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে। তাহলে চলুন আজকের মতন ভিডিওটি এখানেই এন্ড করা যাক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ঘুরতে থাকুন, ভালো থাকুন, টাটা।